Gobindo আর দীপু আজ বেশ উত্তেজিত। তাদের এলাকায় স্বাধীনতা দিবস উপলক্ষে তারা দুজনেই পতাকা উত্তোলনের জন্য বিশেষভাবে আমন্ত্রিত হয়েছে। তারা প্রস্তুত হয়ে হেঁটে হেঁটে অনুষ্ঠান স্থলের দিকে যাচ্ছিল।
স্যার, ভারতের স্বাধীনতা দিবস সম্পর্কে একটু বলবেন? যদিও আমার জন্ম এখানে, কিন্তু ছোটবেলা থেকে কাটিয়েছি লন্ডনে, তাই অনেক কিছুই জানি না।
দীপু, ভারতের স্বাধীনতা দিবস প্রতি বছর 15ই আগস্ট উদযাপিত হয়। 1947 সালের এই দিনে ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি লাভ করে। দীর্ঘ সংগ্রামের পর এই দিনটি আসে এবং দেশবাসী তাদের স্বাধীনতা অর্জনের জন্য বিভিন্ন পথের মধ্যে দিয়ে সফল হয়। স্বাধীনতা দিবস ভারতের ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য এবং দেশপ্রেমের মন্ত্রের সঙ্গে জড়িয়ে আছে।
এই স্বাধীনতা সংগ্রামে কারা কারা বিশেষ ভূমিকা পালন করেছিলেন?
ভারতের স্বাধীনতা সংগ্রাম একটি দীর্ঘ এবং বিভিন্ন পর্যায়ে বিভক্ত আন্দোলন ছিল। মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু এবং আরও অনেক নেতৃবৃন্দ এই আন্দোলনে নেতৃত্ব দেন। অহিংস অসহযোগ আন্দোলন, সশস্ত্র সংগ্রাম এবং বিভিন্ন রাজনৈতিক সামাজিক আন্দোলনের মাধ্যমে স্বাধীনতা অর্জিত হয়েছিল।
ও,
1947 সালের 14ই আগস্ট রাত 11টা 57 মিনিটে ভারতের প্রথম প্রধানমন্ত্রী Pandit Jawaharlal Nehru Tryst with Destiny ভাষণ দেন। এরপর 15ই আগস্টের প্রথম প্রহরে ব্রিটিশ শাসনের অবসান ঘটে এবং ভারত একটি স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে।
বাহ!
দিল্লির লালকেল্লায় প্রধানমন্ত্রী জাতীয় পতাকা উত্তোলন করেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। সেই সময় দেশের বর্তমান পরিস্থিতি, উন্নয়ন এবং ভবিষ্যৎ পরিকল্পনার উপর বক্তব্য প্রদান করা হয়। প্রধানমন্ত্রীর বক্তব্যের পর ভারতীয় সেনাবাহিনী এবং অন্যান্য সশস্ত্র বাহিনী তাদের কুচকাওয়াজ প্রদর্শন করে।
আচ্ছা, এই পতাকায় কেবল এই তিনটি রঙই কেন ব্যবহৃত হয়?
তেরঙ্গা জাতীয় পতাকা স্বাধীনতা দিবসের প্রধান প্রতীক। এর কমলা রং সাহসিকতার এবং ত্যাগের প্রতীক, সাদা রং শান্তি এবং সত্যের প্রতীক এবং সবুজ রং বিশ্বাস এবং উর্বরতার প্রতীক। মাঝখানে নীল অশোক চক্র ধর্মচক্রের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। এই কথাবার্তার মধ্যে দিয়ে তারা অনুষ্ঠান স্থলের সামনে পৌঁছে যায়। তাদেরকে বরণ করা হয় এবং তারা পতাকা উত্তোলন করেন। স্টেজে একজন বিপ্লবী সংগ্রামী উঠে ভাষণ শুরু করে যে তিনি কিভাবে নিজের জীবনের ঝুঁকি নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছিলেন এবং সেই যুদ্ধে নিজের স্ত্রীকেও হারিয়েছেন। তখনই দুটো গুলির শব্দ হয়। মঞ্চে থাকা সেই বিপ্লবী কিশোর বোসের বুকে গুলি লাগে এবং তিনি মারা যান। সেখানে হুলস্থুলু শুরু হয়ে যায়। গোবিন্দ এবং দীপু এই কেসের তদন্তের দায়িত্ব নেয়। অনুষ্ঠানে কিশোর বোসের দুজন বন্ধু শিবু ও প্রতীক এবং কিশোরের ছেলে আবিরও সেখানে উপস্থিত হয়। দূরে বসে আবির কাঁদছে। আবিরের হাতে জখম দেখা যায়। ওদিকে শিবুর একটি হাত নেই।
তোমার হাত নেই কেন?
যুদ্ধের সময় এক বিষধর সাপের কামড়ে হাতে বিষ ছড়িয়ে পড়ে, কারণ হাসপাতালে যেতে দেরি হয় অনেকটাই, তাই হাতের অনেকটা অংশ কেটে বাদ দিতে হয়েছে।
শুনে খারাপ লাগলো। আর আবিরের হাতে এরকম জখম?
সেই ব্রিটিশ বিরোধী যুদ্ধের প্রায় 5 বছর পর আবিরকে নিয়ে কিশোর ফিরে। তারা যেখানে থাকতো ওখানে ডাকাত পড়েছিল এবং তখন নাকি কিশোরের ছেলে এবং কিশোর ওতে বাজেভাবে আহত হয়। এটি ওটিরই চিহ্ন, কিশোরের হাতে রয়েছে।
আচ্ছা, কিশোরের কোনো শত্রু আছে এখন? কারোর উপর সন্দেহ হয়?
তেমন কেউ নেই, তবে স্বাধীনতা সংগ্রামের সময় আমাদের এলাকায় একটি গোষ্ঠী ব্রিটিশদের সমর্থন করত। তারা ভালো টাকা ও উন্নত যন্ত্রপাতি পেত। সেই দলের অনেকেই কিশোরকে দলে টানতে চেয়েছিল, কিন্তু কিশোর যায়নি। উল্টে কিশোর সেই যুদ্ধে সবাইকে পরাজিত করেছিল।
তারা অনেকেই মারা গিয়েছে, আর কিছুজন এখনও কারাগারে বন্দী।
হতেই পারে কেউ বেঁচে গিয়েছে এবং গোপনে তাকে মেরে দিয়েছে। দীপু এবং গোবিন্দ চলে যায়। গোবিন্দের বাড়িতে দীপু প্রবেশ করল।
স্যার, আপনার কথা মতো কিশোরের শরীরে যেই বুলেটটা লেগেছিল সেটির তথ্য বের করেছি। এটি একটি বিশেষ রাইফেলের বুলেট, যে কোম্পানির একটি বিভাগ আমাদের এলাকাতেও আছে।
সাবাস দীপু, চলো তবে যাওয়া যাক। তারা দুজনে সেই বিভাগের ম্যানেজারের কাছে যায়।
আর লাইসেন্স ছাড়া এই রাইফেল নিয়ে যাওয়া অসম্ভব। এই রাইফেল খুব কমই ব্যবহৃত হয়, কেবল তিনজন সিনিয়র অফিসার এটা ব্যবহার করেন।
তাহলে তো তাদের মধ্যে কেউ অবশ্যই আমাদের সাহায্য করতে পারবে। দেবু, তুমি ওদিকে যাও, আমি বরং আবিরের বাড়ি থেকে কিছু তথ্য সংগ্রহ করে আসি। কিশোরের বাড়ির সামনে শিবু এবং বাকিরা দাঁড়িয়ে।
কিশোরের সাথে যে কে করলো এসব, আমার এখন বেশ চিন্তা হচ্ছে আমাদের নিয়েও।
আমি আমার বাবাকে খুবই মিস করছি। I will find out the person who killed my father.
Abir, শান্ত হও তুমি। সেই ডিটেকটিভরা সব খতিয়ে দেখছে, ভালো ফল পাবই।
তখনই সেখানে গোবিন্দ আসলো।
আরে গোবিন্দবাবু, আপনি কিছু জানতে অথবা বুঝতে পেলেন?
সেটার জন্য এসেছি। আচ্ছা, এই কদিনের মধ্যে কিশোরবাবুর কোনো পরিবর্তন কি আপনারা লক্ষ্য করেছেন?
হ্যাঁ, আজকাল কিশোর বেশ যেন নিজের মধ্যেই থাকত, ওর প্রেশারও বেশি থাকত। কোনো একটি বিষয় যেন ওকে খাচ্ছিল।
তবে ঠিক কী কারণে সে এরকম হয়ে উঠেছিল এটিতে আমরা অজানা।
গোবিন্দ লক্ষ্য করে কেউ দূরে থেকে তাদের দেখছে। লোকটি পেছন ঘুরে যেতে চাইলে দেখে পেছনে দীপু দাঁড়িয়ে।
নমস্কার।
লোকটি সামনে ঘুরলে দেখে গোবিন্দ দাঁড়িয়ে। এরপর সে তাদের হাতে ধরা পড়ে।
আরে তুই তুই বেঁচে আছিস?
আমার নাম বিক্রম। আমি আগে কিশোরের সঙ্গে একই গ্রুপে ছিলাম। পরে নিজেদের মধ্যে কিছু ঝামেলা হওয়ায় কিশোর দূরে সরে যায়। তবে কিছুদিন আগে আমি এখানে এসে লুকিয়ে কিশোরের সঙ্গে কথা বলতাম। লুকিয়ে, কারণ এই এলাকার সবাই আমাকে বিশ্বাসঘাতক ভাবত।
মিথ্যেবাদী, সে বিশ্বাসঘাতকতা করেছিল, তাই পালিয়ে গিয়েছিল।
ভুল, আমি কোনো রকমের বিশ্বাসঘাতকতা করিনি। কিশোরও জানতো এটা। আমি জেল থেকে মুক্তি পেয়ে প্রথমে কিশোরের সঙ্গেই তো দেখা করতে এসেছিলাম।
কেন, বন্ধুত্বের খাতিরে নাকি মারার উদ্দেশ্যে?
আমি তাকে মারার কথা ভাবতেও পারি না। আমি তাকে আমাকে উপহার দেওয়া রাইফেলটা ফেরত দিতে এসেছিলাম। আসলে আমি এর যোগ্য নই।
রাইফেল? দীপু, বুলেটটি তাকে দেখাও। দীপু বুলেটটি দেখাই।
হ্যাঁ, আমি তো এই বুলেটের রাইফেলটাই ওকে দিয়েছিলাম।
সবাই ঘরের ভেতর চলো, এই খুন বাড়ির মধ্যে কেউ করেছে। শিবু প্রতীক জানায় তারা সেদিন মঞ্চে ছিল। আবির বলে সে ঘরে বসে পড়াশোনা করছিল, কারণ তার 3 দিন পর পরীক্ষা। দীপু আবিরের দিকে তাকিয়ে বলে,
মাকু, তোমার কি পরীক্ষা পরশুদিন?
অঙ্ক।
জানতাম।
আবির চিন্তায় পড়ে যায়, তার মুখে যেন আতঙ্কের ছাপ। তুমি ওকে মাকু ডাকলে কেন?
কারণ ও মাকু, ও কিশোর স্যারের আসল সন্তান নয় আবির। এ হলো সেই ব্রিটিশ সমর্থনকারী গোষ্ঠী দলের একজন। ওর জন্ম ওখানেই। সেই যুদ্ধে কিশোর তাদের সবাইকে পরাজিত করলেও তাদের কোনো একটি বাড়িতে 2 বছরের একটি শিশু পড়ে থাকে, যাকে কিশোর উদ্ধার করে এবং দত্তকও নেয়।
আবির দত্তক পুত্র এটি আমরা জানতাম, কিন্তু ও যে ওই গোষ্ঠীর একজন সেটি আমরা কেউই জানতাম না।
হয়তো সেও এগুলো জানতো না, কিন্তু এর মধ্যে কারোর মাধ্যমে হয়তো সে জানতে পারে এগুলো। হয়তো তাদের গোষ্ঠীরই কেউ একজন যে এখনো বেঁচে আছে, লুকিয়ে আছে কোথাও, যার জন্য ওর মধ্যে কিশোরকে নিয়ে ক্ষোভ রাগ জন্মায় এবং সে সেই রাইফেল দিয়েই তাকে মারতে যায়। যেহেতু ও রাইফেল অতটা ভালো চালাতে পারে না, তাই প্রথম গুলি ঠিক জায়গায় লাগে না, কিন্তু পরেরটি ভাগ্যক্রমে লেগে যায়।
তুমি কিভাবে জানলে?
দীপু সবকিছু বলতে যাচ্ছিল, তখনই আবির অস্বীকার করতে শুরু করে এবং ড্রয়ার থেকে একটা বন্দুক বার করে।
সবাই সবাই ঘর থেকে বেরিয়ে যাও, নইলে সবাইকে মেরে ফেলবো।
আবির, ঠান্ডা মাথায় ভাবা উচিত, আমরা তোমার পক্ষও শুনব।
I don't care, just leave this house right now.
তখনই ঘরের লাইট চলে যায় এবং দুটো গুলির শব্দ শোনা যায়। নমস্কার বন্ধুরা, আমি গোবিন্দ। যদি আমাদের গোয়েন্দা গল্প এবং রহস্য গল্পগুলো আপনাদের দেখতেও শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং হ্যাঁ, আজকের গল্পটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।